এই যে জেলিফিশ,
বাড়িতে আপনার শালি আছে না, শালি, এটা কোনো শালি ধরা।
হ্যাঁ এটা তো কিছুই দেখা যাচ্ছে না, এটা চোখ নাক কান। সাম্পানের যে ঢেউ, ওরে আল্লাহ, এখানে দাঁড়ায় থাকাই কষ্ট। ধরে রয়েছে, এই যে ধরে আছে, তারপরেও মনে করেন এমন দুলা দুলতেছে এটা যে অবস্থা খারাপ। সুরমা ইলিশেরই মূলত জাল এটা, অনেক সুরমা ইলিশ পাচ্ছে এখানে। বললো যে এমনও সময় আছে যে 400-500 কেজিও পাওয়া যায় কখনো কখনো, একবার জাল ফেলে বেশ কয়েক গেজ জাল আনে। এটা একটা জেলিফিশ দেখায়, এই যে জেলিফিশ দেখি, ছোট ছোট জেলিফিশ, এটা হচ্ছে ছোট ছোট একটা জেলিফিশ। এই যে বড় একটা জেলিফিশ, ওটা আপনি হাতে ধরতেছেন কেমনে? আপনি খাই যাবো না? এই যে জেলিফিশ পড়ে যাচ্ছি রে ভাই, এই যে জেলিফিশ ধরছি, সাগরের জেলিফিশ আপনাদের জন্য। এই পড়ে গেলাম, পড়ে গেলাম, ফেলা দিই আগে, আগে ফেলা দিই, তারপরে দেখতেছি কি করা যায়। আগে পড়িয়ে গেলাম রে ভাই, আপনারে মাছ দেখাতে দেয়া সাগরের ভিতর কি অবস্থা দেখেন। এই যে জেলিফিশ, জেলিফিশ কি কেউ সচক্ষে দেখছেন? আমি এর আগে কখনো দেখি নাই। এই যে আমার হাতে জেলিফিশ, এটা মনে হয় একটু বিষাক্ত আছে। এটা তো কিছুই দেখা যাচ্ছে না, এটা চোখ নাক কান কিছুই দেখা যাচ্ছে না। আপনাদের জন্য আমি খুব কষ্ট করে এটা ধরে রাখছি। এই ভাই, এই জেলিফিশই খাওয়া যায়? এটা খাওয়া যায়, খাওয়া যায়। এরে বাবা রে বাবা, এখানে ভিডিও করা আর জীবন নিয়ে খেলা সমান। এই জেলিফিশ ফেলাই দিলাম, ক্যামেরার সময় উঠে যাবো না। এই কি এক গাছের মোট মাছ?
একটার মাছ, এগুলো সবগুলো একটার মাছ।
সব একটার মাছ, ওই যে ওইগুলা আর এইগুলা মিলে। দেখি ভাই, ওইটা ছুরিটা তাজা আছে নাকি?
মারা মারা সব করে ধরিয়া।
হ্যাঁ তাজা তাজা।
হ্যাঁ, তাজা তাজা।
এই যে দাঁত এভাবে দেখে নেন, এছাড়া দেখানো সম্ভব না। বাবা রে বাবা, মনে হচ্ছে খেয়ে ফেলা দেবেন এখনই।
আমারও মাঝি ভাইয়ের নাম কি? মাঝি ভাই বলেন। হ্যাঁ,
আহমদ আহমদ।
আমার অবস্থাটা দেখাচ্ছে, এই যে এম্মা ধরে ভিডিও করতেছি, তারপরেও যখন একটু বেশি বাতাস আসতেছে তখন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
বাড়িতে আপনার শালি আছে না?
হ্যাঁ,
শালি, এটা কোনো শালি ধরা,
শালি ধরা বলে। এই সাগরে আসে শালি ধরা মাছ পাওয়া গেছে, শালি ধরা মাছ। এই মাছের নাম শালি ধরা।
শালি ধরা।
এ ভাই সত্যি কি শালি ধরা মাছ? এ সত্যি বলে এটি শালি ধরা মাছ। ভাই আরেকটা বলে দেখায়, আমার শালির দেখা বলে
আপনাকে দেশে না না, এটা কি মাছ বলো?
শালি ধরা। তাহলে কি
আপনাকে দেশে নাই?
না
এটা হলো ফাইসা মাছ, ফাইসা মাছ,
হাসা মাছ? হাসা মাছ আমাদের দেশে নাই।
ফাইসা মাছ, ছোট ফাইসা, বড় ফাইসা আছে।
দেখি, এটা হচ্ছে ছোট হাসা মাছ। এই যে senmarteen এর জাহাজ যাচ্ছে, এই গাড়িতে করে টানে নিয়ে যাওয়া হয় নৌকা। নামানোর সময় সবাই ঠেলে ঠেলে নামায়, কিন্তু উঠানোর সময় এই গাড়িতে টান দিয়ে উঠাই। এই যে আমরা মাছ পাইছি, 20-25 কেজি মাছ পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, একেবারে খারাপ।